15টা দিন কেটে যাবার পরে বলছি, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান কি? উনি বলছেন আমার 7 ক্লাস পাস করা এডুকেশনাল কোয়ালিফিকেশান। বলছে আপনার এত জ্ঞান, এত গরিমা, এত বিদ্যা আপনি কোথায় পেলেন? আমি পেয়েছি পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণ তলে তাঁর দীক্ষা গ্রহণ করে। ঠাকুরের দীক্ষা গ্রহণ করলে এত জ্ঞান অর্জন হয়? হয়। কেন? তিনি সর্বজ্ঞানের আধার, তিনি মূর্ত না, জ্ঞানের মূর্ত প্রতীক তিনি। তাই তার চরণতলে দীক্ষা গ্রহণ করেছি। তখন বলছেন আমি তো ঈশ্বরকে বিশ্বাস করি না। তখন বলছেন আপনি তো একটু আগেই বলে গিয়েছেন ঠাকুর রামকৃষ্ণের একটি কথা। বলছে কি? অনন্ত মহারাজ কিন্তু 15 দিনের ওই 3 ঘন্টা করে বলা সবটা তার ব্রেনে ধরে রেখেছেন। আপনি তো বলে গেছেন রামকৃষ্ণ পরমহংসদেবের একটি কথা। বলছে কি? না, আপনি বলেছেন না যে তাকে একজন ভক্ত এসে জিজ্ঞাসা করছে, ঠাকুর ভগবান আমি মানি না, ঈশ্বর বলে কোনো শক্তি আছে আমি বিশ্বাস করি না। সঙ্গে সঙ্গে বলছেন এই তুই ওই বাড়িতে একবার ঘুরে আয় তো, সেই বাড়িতে কি কি দেখলি আমাকে এসে জানাবি। সেই বাড়িতে গিয়েছে, দেখে তিনতলা চারতলা বাড়ি, শ্বেত পাথরের বিল্ডিং, সুন্দর নিয়ন আলোয় ভরা সেই ঘরটা, বিভিন্ন আলোয় আলোকিত করা আছে, সুন্দর কাপড় জামা পোশাক পরিচ্ছদ থরে থরে সাজানো আছে। বাড়িটা দেখে এসে বলছেন এই এই সুন্দর, এই দেখলাম এরকম করে সাজানো আছে বাড়িটা। বলছে আর কি দেখলি? বলে ওখানে অনেকগুলো লোক বাস করে। বললে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাড়িটা দেখে এত একটা পোড়ো রাজবাড়িতে গিয়েছে, গেটে ঢুকতে গেলেই সেখানে যত রাজ্যের গাছগাছালিতে ভরা, গেটটা খোলা যাবে না, সাপ খোপ উমুক তুমুক রয়েছে, বাড়িটা শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার। ঠাকুরকে বলছেন, ঠাকুর ও বাড়িতে ঢোকাই গেল না, শুধু অন্ধকারে ভরা, গাছগাছালি লতা পাতায় ভরা। বলছে কেন ও বাড়িতে ঢোকা গেল না কেন? বলে ও বাড়িতে মানুষ বাস করে না, আলো জ্বলে, বাড়িতে প্রদীপ জ্বলে না। বলছেন তাই নাকি? তাহলে ওখানে সাজানো গোছানো আছে, বাড়ির মালিক আছে বলে তো? বলছে হ্যাঁ। তাহলে এখানে বাড়ির মালিক নেই বলে তো সাজানো গোছানো নেই। বলছে দেখ আকাশের দিকে চেয়ে দেখ, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র তারা, এই সারা পৃথিবীর গাছ গাছালি সুন্দরবন থেকে আরম্ভ করে আফ্রিকার বিশাল জঙ্গল সর্বত্র থরে থরে সাজানো আছে। এর যে একটা মালিক আছে, শালা এটা তুই বিশ্বাস করিস না? এর একটা মালিক আছে। সেই মালিকের আন্ডারে যতক্ষণ না আমরা দীক্ষা গ্রহণ করতে পারছি ততক্ষণ কিন্তু এই মালিকের মালিকানা সম্বন্ধে আমাদের বোধ হবে না। একটু আগে মহামান্য একজন বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের অজিত কুমার সামন্ত মহোদয় ভারী সুন্দর করে একটা কথা বলে গেছেন যে জগতে আজকের কেউ আমরা কিছু চাই না, শুধু চাই টাকা টাকা টাকা। অত্যন্ত একদম বাস্তবসম্মত কথা তিনি বলেছেন। আর সেই জগতে এসে জানেন, এই যে বসে আছেন শতাব্দী প্রাচীন অধর কুমার মণ্ডলদা, এই এলাকার একজন বিখ্যাত ডাক্তার, আর বিখ্যাত ডাক্তার না, শুধু বিখ্যাত ডাক্তার বললে খুব কম বলা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ নারীর বাবা তিনি, জীবনদাতা তিনি, প্রত্যেকের জীবনের সঙ্গে তার জীবনের একটা যোগসূত্র রচনা করেছেন, out of love, out of service. সেবা এবং ভালোবাসা দিয়ে এই এলাকার হাজার হাজার মানুষের হৃদয়টাকে তিনি চুরি করে নিয়েছেন। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি প্রত্যেকটা জীবের কল্যাণের জন্য ভারী সুন্দর একটা বিদ্যা আমাদের কি দিয়েছেন, Kidnapping the souls of men for God by auto initiative, inquisitive love and service. তুমি মানুষের হৃদয়কে চুরি করে নাও ঈশ্বরের কাছে নিবেদন করার জন্যে। কিসে? সেবা এবং অনুসন্ধিৎসু সেবা ভালোবাসার দ্বারা তাদের হৃদয়টাকে চুরি করে নাও। চোর বানাতে চাইলেন কি? চোর বানাতে চাইলেন মানুষের হৃদয়ের চোর। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমি যখন আমার প্রথম যৌবনের প্রাককালে ব্যানার্জি অ্যান্ড কোম্পানির মালিকের একমাত্র ছেলে আমি যখন দীক্ষা গ্রহণ করি, তখন আমাকে একটা বাণী শুনিয়েছিলেন ঋত্বিক দেবতারা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এটা হয় নাকি? মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আশ্রমে গেলে দেখতে পাবেন একখানা গাড়ি আছে। সেই গাড়িটা ভারতবর্ষের রাষ্ট্রপতি ছাড়া কারণ নেই। সেই গাড়িটা ভারতবর্ষের ওই রাষ্ট্রপতির গাড়িখানা ঠাকুর একদিন বায়না করলেন, ওই গাড়িখানা আমার একটা কিনে এনে দিতে হবে। ওই গাড়ি কিনতে গেলে, বাস্তব ঘটনা বলছি, ওই গাড়ি কিনতে গেলে পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টারের রেকমেন্ডেশন চাই, ভারতবর্ষের প্রাইম মিনিস্টারের রেকমেন্ডেশন চাই, আর দুজন শিল্পপতির রেকমেন্ডেশন চাই। তাই রেকমেন্ড চিফ মিনিস্টার করে দিয়েছেন, প্রাইম মিনিস্টার করে দিয়েছেন, শিল্পপতি বিড়লা কোম্পানির বাড়িতে ঢুকেছেন সুশীল চন্দ্র বসু এবং প্রফুল্ল কুমার দাস। ঢুকে দেখেন বিশাল দরজা, সেখান থেকে গিয়ে মালিকের দরবারে যখন পৌঁছলেন দেখলেন সোনার খাটে বসে আছে, তার প্রায় 50-60 জন সেবক সেবিকা, সোনার কাপ, সোনার প্লেট, সোনার টেবিল। এমন তার একজন মহাধনী মানুষের সামনে গিয়ে এরা দুই ভিখারি মানুষ গিয়ে হাজির হয়েছে। দেখলেন এনাকে যদি বলি রেকমেন্ড করতে ইনি পাত্তাই দেবেন না। তো বলছে কি চাও তোমরা? বলে না আমরা এসেছিলাম চাইতে, কিন্তু এখন চাইতে ইচ্ছে হচ্ছে না। বলে কেন? না আপনার মতো দুঃখীর কাছে আমরা আর কি চাইবো বলুন, আপনার মতো দুঃখীর কাছে আমরা কি চাইবো বলুন। বলে দুঃখী, দেখছো আমি সোনার খাটে বসে আছি, সোনার টেবিল, সোনার কাপ, সোনার প্লেট, সোনার চামচ, আর আমাকে তুমি বলছো দুঃখী? এই 60 জন আমাকে সেবা করে, এরা দুজন চলে যাচ্ছে। বলছে কি ব্যাপার, তোমরা চলে যাচ্ছ কেন? বলে চলে যাচ্ছে এই কারণে, আপনি একজন গ্রেট লায়ার, আপনি একজন মিথ্যাবাদী। বলে কেন? বলে আপনার সুখ নেই, আপনি জোর করে সুখ দেখাচ্ছেন। চোখ থেকে টপ টপ করে জল পড়ছে আর বলছে, শোনো, একটু আগে ওই গাড়ি করে মদ খেয়ে একটা মহিলা বেরিয়ে গেল, কে জানো? আমার ছেলের বউ। আমাকে আমার স্ত্রী দেখে না, আমার ছেলের বৌমা আমাকে দেখে না, আমাকে দেখে এই আমার চাকর বাকর যাদের 50,000 60,000 1 লাখ টাকা দিয়ে রেখে দিয়েছি, এরাই কিন্তু আমাকে সেবা দেয়। আমি সত্যি সুখী নয় গো, আমি দুঃখী। বলো তোমরা কি জন্য এসেছো? বলছে ঠাকুরের এই গাড়ি কেনার জন্য রেকমেন্ড করাবার জন্য এসেছি। দাও দাও, আমি রেকমেন্ড করে দিচ্ছি, আমি আরেকজন শিল্পপতিকে ফোন করে বলে দিচ্ছি, তোমরা ওখানে গেলেই সই করে দেবে। ঠাকুরের ঘরে সে গাড়িখানা আছে, দেখবেন। তাই আজকে আমরা টাকার মালিক, টাকা থাকলেও কিন্তু সুখ নেই গো। সুখ সব মানুষের কাছে আছে। মানুষ ছাড়া জীবনে সুখ পাওয়া যায় না। মানুষ যার আপন, জগৎটা তার আপন।